আমাকে অনেকে লেখে ফেসবুকে যে আসিফ হুজুর ঠোঁটে লিপস্টিক দেন আমি আল্লাহর নামে কসম করে বলছি আমার জীবনে কখনো আল্লাহকে সাক্ষী রেখে বলছি এটা করা তো দূরের কথা জীবন কোনো চিন্তাতেও আনি নাই আমার কথা হচ্ছে যেই মানুষটা আমাকে বলছে লিপস্টিক দেই তার একটা ছবি আমাকে আপনি হোয়াটসঅ্যাপে পাঠান তাকেও আমি লিপস্টিক এক মিনিটে বানিয়ে দেব এক মিনিট লাগবে একটা একটা আমরা ওয়াচ করি মিডিয়ার থেকে রেকর্ড করে এখানে দুই তিনজনকে আমি চিনি আদার কাউকে আমি ডাকিও নাই কাউকে আমি চিনিও না আল্লাহ কিন্তু ইউটিউবে যখন আপলোড হয় ভিডিও গুলো অনেকে টিকটক চালায় আমার কোনো টিকটক অ্যাকাউন্ট অফিসিয়াল নাই আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি কোনো টিকটকে নিজে ভিডিও আপলোড দেই না অনেকে আমার ভিডিও আপলোড দেয় এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে ডাউনলোড করে নিজের মতো অ্যাপসে নিয়ে গিয়ে শর্টকাট এডিট করে ফিল্টার দেয় ইচ্ছা মতো সে একই ভিডিও যেটা ইউটিউবে কোনো ফিল্টার নাই ওটা যখন ফিল্টার দিয়ে ইনস্টাগ্রামে রিলসে টিকটকে আপলোড দেয় তখন দেখলে মনে হয় আর্টিফিশিয়াল একটা

আমাদের দেশের সমস্যা হচ্ছে একজন হুজুরকে যখন হাজার হাজার যুবকরা ভালোবাসতে শুরু করে তখন ওই হুজুরটা সবার কাছে প্রিয় হলেও হুজুর দেখা সে অপ্রিয় হয়ে যায় তারা ভাবে যে আমরা পড়লাম মাওলানা মুফতি মহাদ্দেব সব পড়লাম এই সমস্ত করেও আমাদের কোনো মানুষ ভালোবাসে না দান দেয় না এরা আসছে কই থেকে আমার উত্তর এখানে একটা কথা ভাই আমিও আপনাকে ভালোবাসি আল্লাহ আপনাকে ভালোবাসেন বাট আল্লাহ সবার জন্য সবার হৃদয়ে ভালোবাসা দেয় না যুবক ভাইরা এটা গড গিফটেড লাভ অতএব মাথায় রাখবেন একটা কথা আপনার এলাকার যত মানুষ আপনাকে আজ থেকে মিথ্য অপবাদ দিবে ইউ ডোন্ট নিড টু এক্সপ্লেইন এনিবডি কিচ্ছু বলবেন না যদি আল্লাহ আপনাকে সঠিক বোঝে দুনিয়ার কে কি বুঝলো খোদার কসম দেখার সময় আমার কাছে নাই যুবক ভাইরা যে কিনা বাবা নিজে ভালো তো দেশ ভালো নিজে ভালো তো সমাজ ভালো নিজে ভালো তো পরিবার ভালো ঠিক কেনা বলে